ভাই 10 পিস কাভার মাত্র 1500 টাকা পুরান ঢাকা থেকে। জি, ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যখন ইচ্ছা তখন নিতে পারবেন।
Delivery charge free.
জি জি, সারা বাংলাদেশে ভাই।
Oh my god.
এই যে 90 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
এটাও ফুল রাবার গ্রেটের একটা ফোম, এইভাবে আঁকা বাঁকা করা যায়, পা দিয়ে এইভাবে একটা ডোক দিবেন, প্রেশার ক্রিয়েট করলে এইভাবে দেখবেন ভাই এটা উঠতে দেরি হয়।
ওকে, আচ্ছা, ওকে, এই যে এইচডি, আচ্ছা,
অ্যাপেক্স এইচডি ফোম, তো এইটা হচ্ছে ফুল রাবার গ্রেটের একটা ফোম, এটা আমি যত জোরেই দিই দ্রুত উঠা যায়।
হুম হুম, আচ্ছা
আমরা একটু পলিটা যদি ছিঁড়ে দেখাই, দেখেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আমরা একটু হালকা পানি ঢেলে দেখাই ভিউয়ার্সদের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা,
এই যে পানিটা কিন্তু ভাই ভিতরে ঢুকে নাই, এই যে উপরে, হ্যাঁ 1600 গ্রাম ওজন আছে ভাই, মুখের কথায় নয়, এইভাবে আপনারা মাইপা নিতে পারবেন শোরুমে আসলে।
ওকে, টোটালি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। 1600 গ্রাম ওজন আছে। আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম হুম, এই যে দেখেন।
250 টাকা পিস, 2500 টাকা, 300 টাকা, 350 টাকা করে পার পিস। এগুলোকে বলে প্যানেল, মাঝখানে ফুলটা পড়বে, যেখানে নিবেন নিতে পারবেন।
যে যারা রুচিশীল মানুষ আছে তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ক্রয় করে থাকে।
জি, এই যে
সবগুলাই সুন্দর, আসলে যার যেমন বাজেট ওই বাজেট
যারা এইভাবে ওভাল ডিজাইন বানাবেন তারাও আমাদের কাছ থেকে এইভাবে বানিয়ে নিতে পারবেন
করবেন। এবং যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। বলে রাখি, আপনারা যারা সোফা কিনছেন অথবা সোফা কিনবেন ভাবছেন, যাদের অবশ্যই ফোমের প্রয়োজন হবে অথবা ফোম কভারের প্রয়োজন হবে, তারা কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন, because তাদের কাছে একদম প্রিমিয়াম মানের সোফা ফোম পাবেন, এছাড়া কিন্তু কভার পাবেন। আর ভাইয়া আছে আমাদের সাথে, আজকে তাদের সবটা ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন, এখানে কয়েকশো কালেকশন এখানে তাদের কাছে পেয়ে যাবেন, ভিতরে আছে, এই সাইডে দেখেন কয়েকশো কালেকশন তাদের কাছে আছে। হ্যাঁ, তো এগুলো সবগুলোই দেখাবো ভাইয়ের মাধ্যমে আজকে, এবং এগুলোর প্রাইসগুলো কি হবে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিও। এর সাথে রয়েছে তো আজকে ভাই আমরা ফার্স্টে কোন ধরনের প্রোডাক্ট দেখবো আপনার কাছ থেকে?
জি, আগে আমরা ভাই ফোম দেখাই, কারণ একটা সোফা কেনার সাথে সাথে আপনার কিন্তু ফোমের প্রয়োজন, তারপরে কাভারগুলো কিনবেন আপনার পছন্দ মতো।
হুম, জি,
তো ফোমটা কীরকম হইলে ভালো হয় সেটা আমরা একটা হাতে কলমে বুঝিয়ে দিব, যেটা অন্য দোকানদাররা সচরাচর বুঝায় না।
হুম হুম, জি, অ্যাপেক্স সুপার,
অ্যাপেক্স সুপার, হ্যাঁ এটার নাম থাকবে অ্যাপেক্স সুপার। অ্যাপেক্স কোম্পানির তিনটা গ্রেড, তো এই সুপারটা হচ্ছে একটু নিম্ন গ্রেড।
তিনটা গ্রেড, ওকে, হুম হুম,
তো কীভাবে নিম্ন আপনি বুঝবেন, পা দিয়ে এইভাবে একটা ডোক দিবেন, প্রেশার ক্রিয়েট করলে এইভাবে দেখবেন ভাই এটা উঠতে দেরি হয়, তার মানে হচ্ছে এটা একটু নর্মাল ফোম।
আচ্ছা, ওকে, এই যে দেখেন উঠতে দেরি হয়, নর্মাল গ্রেড, ওকে,
তো এইটা যারা কিনবেন 10 পিসের দাম পড়বে মাত্র 4500 টাকা।
কত? 4500 টাকা।
জি জি, এখন তার চেয়ে একটু ভালো মিডিয়াম কোয়ালিটির মিডিয়াম গ্রেডের অ্যাপেক্সের 2000, হ্যাঁ গ্রেডটা মনে রাখবেন অ্যাপেক্স 2000, এটা একটু মিডিয়াম গ্রেড।
আচ্ছা, হুম হুম, 2000, 2000, ওকে,
এইটা যদি আমি এইভাবে ডোক দেই এটা একটু দ্রুত উঠা যায়।
হুম হুম, জি,
তো এটার প্রাইস পড়বে মাত্র 10 পিস 5500 টাকা।
10 পিস 5500।
জি, আর এইটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি, অ্যাপেক্স এইচডি ফোম।
আচ্ছা, এইচডি, আচ্ছা,
তো এইটা হচ্ছে ফুল রাবার গ্রেডের একটা ফোম, এটা আমি যত জোরেই দিই দ্রুত উঠা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা অনেক ভালো, হ্যাঁ, ভালো কোয়ালিটির, জি, 7000 টাকা 10 পিস।
হ্যাঁ, এটা সম্পূর্ণ এরকম আঁকা বাঁকা করা যায়, ফুল রাবার এক, জি অনেক ভালো একটা ফোম। এটা 10 পিসের দাম পড়বে মাত্র 7000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মার্কিন কাভার ফ্রি পাবেন। এগুলো হচ্ছে শুধু ফোমের দাম, কাভারটা আমরা আলাদাভাবে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দেখাই দিব, ওকে, হুম হুম,
তো এখন ভাই আরেকটা ফোম দেখাই, এটা হচ্ছে বাটা ফোম 1952, 90 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
এটাও ফুল রাবার গ্রেডের একটা ফোম, এইভাবে আঁকা বাঁকা করা যায়।
হুম হুম, ওকে, বাহ,
এটা 10 পিস ফোমের দাম মাত্র 6500 টাকা।
তার মানে এগুলো ফাটার চান্স নাই না?
না, এগুলা ফাটবে না, ছিঁড়বে না, নষ্ট হবে না সহজে।
ওকে।
তারপরে একটা ফোম আছে, এটা আমাদের খুব দীর্ঘদিন যাবত চলছে, সুপার 6G।
হুম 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 6G, super 6G।
জি, আকিজের Super 6G, 90 বছর কোম্পানির গ্যারান্টি আছে, ফুল রাবার গ্রেড একটা ফোম।
আচ্ছা
আমরা একটু পলিটা যদি ছিঁড়ে দেখাই, দেখেন এই যে এই ফোমটা যদি আমরা এইভাবে ডোক দিই, সাথে সাথে উঠা যায়।
জি, বুঝে যাবে।
ফুল রাবার গ্রেডের একটা ফোম, প্লাস হচ্ছে, হ্যাঁ, প্লাস এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
দেখেন টোটালি একটা রাবার গ্রেডের ফোম।
আমরা একটু হালকা পানি ঢেলে দেখাই ভিউয়ার্সদের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা,
এই যে পানিটা কিন্তু ভাই ভিতরে ঢুকে নাই, এই যে উপরে, হ্যাঁ, এই ওয়াটারপ্রুফ একটা ফোম, 10 পিসের দাম মাত্র 6500 টাকা।
ওকে, টোটালি ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ. Okay. হুম হুম 6500 টাকা।
জি, এখন যারা দামি ফোম খোঁজেন, সবচেয়ে দামি নেবেন, এক্সক্লুসিভ 200 ফুল রাবার, 100 বছর গ্যারান্টি, 1600 গ্রাম ওজন আছে ভাই।
আচ্ছা জি। হুম হুম 1600 গ্রাম ওজন আছে।
মুখের কথায় নয়, এইভাবে আপনারা মাইপা নিতে পারবেন শোরুমে আসলে।
আচ্ছা আচ্ছা।
আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
হুম হুম এই যে দেখেন 1600, 1581, 1600 কাছাকাছি।
হ্যাঁ, 1581 মানে 1600-র কাছাকাছি হবে।
হ্যাঁ।
তো এইরকম এত ওয়েটের ফোম আর সাধারণত হয় না, এটা 10 পিস 8000 টাকা।
হুম হুম 10 পিস 8000 টাকা।
জি, তো এখন যারা একটু চিটাগাং মডেল কিনবেন, মানে বাঁকা ডিজাইন, তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য সেম এই যে অ্যাপেক্সের সুপার, এটা 10 পিসের দাম পড়বে মাত্র 9500 টাকা।
ওকে। জি, বাঁকা ডিজাইন যারা কিনবেন, এইটা টোটাল আপনার সোফা রেডি করা বলা যায়।
জি জি জি, এটা হচ্ছে চিটাগাং মডেল বলে, হ্যাঁ, একটু বাঁকা ডিজাইন, এটা 10 পিসের দাম মাত্র 9500 টাকা।
হ্যাঁ, রেডি করা ফোম দেখতে পাচ্ছেন, চিটাগাং মডেল। জি, 9500 টাকা, Apex super.
জি, অ্যাপেক্স সুপার।
ওকে।
এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন, এই যে অ্যাপেক্স 2000, এটা হচ্ছে মিডিয়াম রাবার, এটা 10 পিসের দাম পড়বে মাত্র 12500 টাকা।
আচ্ছা। হুম হুম 12500।
জি, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে ভাই অ্যাপেক্স HD ফুল রাবার, এই যে
হুম হুম ফুল রাবার, অ্যাপেক্স এইচডির ফুল রাবার।
ফুল রাবারের এই চিটাগাং মডেলটা যারা কিনবেন, 10 পিসের প্রাইস পড়বে মাত্র 12500 টাকা।
ওকে, 12500 টাকা।
জি, ডেলিভারি চার্জ আর হ্যাঁ, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা,
এখন যারা এইটা কিনবেন, এই যে এটা আমাদের খুব চলে, সুপার 6G golden Akij, 90 বছর গ্যারান্টি, 12500 টাকা 10 পিস।
super 6G, জি, গোল্ডেন আকিজ, 90 বছর গ্যারান্টি, 12500 টাকা, 10 পিস।
আর এখন দেখা যায় ভাই যারা একটু কম দামের মধ্যে ফোম কিনবেন, এই যে বসুন্ধরার মধ্যে এই ফোমগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা, এইদিকে আছে বসুন্ধরা, দেখেন।
হ্যাঁ, এই যে বসুন্ধরা 5G, এটা 10 পিস মাত্র 4000 টাকা।
হুম হুম 4000 টাকা।
জি, এছাড়া জি জি, এছাড়া বসুন্ধরা HD আছে 5500 টাকা।
যারা একটু কমে চায় নাকি ভাই? 5500 টাকা।
যারা একটু কমে চান, হ্যাঁ, বসুন্ধরা এটা হচ্ছে সুপার 4500 টাকা।
হুম হুম 4500 টাকা।
জি, এছাড়া এই যে বাঁকা ডিজাইনের এই বাটা ফোমটা আছে, এটা কিন্তু আমাদের হিউজ স্টক আছে, 12500 টাকা ফুল রাবার।
হুম হুম
জি, খুব চলে এটা।
12500 টাকা না? আর বাটার এটা কিন্তু খুব চলে, because এটা অনেক ভালো প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এছাড়া যারা চান চিটাগং ডিজাইন, অনেকে আছে যারা দেশের বাইরে প্রবাসী ভাইরা চান সবচেয়ে ভালো দামি ফোম কিনবেন, এক্সক্লুসিভ 200, এটা ওজন আছে 2 কেজি।
ওকে, জি। হুম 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 আচ্ছা, 2 কেজি।
জি, আকিজের 100 বছর গ্যারান্টি, 2 কেজি ওজন, সর্বোচ্চ ফুল রাবার, মাত্র 14500 টাকা 10 পিস।
আচ্ছা, সর্বোচ্চ ফুল রাবার 14500 টাকা। ভাই এগুলো কিনলে আর আপনার কোনো টেনশন করতে হবে না কোনোদিন।
জি, ডেলি, হ্যাঁ, সারা মানে আপনার লাইফে আর ফোম কিনতে হবে না।
হ্যাঁ,
আর এই যে ফোমের স্টকগুলো আমাদের দেখা দেন, হিউজ আছে।
ফোম কিনতে হবে না। আচ্ছা, ফোমের স্টক দেখেন, উপরে যেগুলো দেখতেছেন এগুলো সবই কিন্তু ফোম।
এছাড়া কিন্তু আমাদের গোডাউন আছে, এই যে এই পাশেও কিন্তু আছে উপরে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই পাশেও কিন্তু আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
জি জি, জি
এই যে দেখেন, এগুলো সব ফোম। ওকে, শুধু কিন্তু ফোম না, ফোমের যে কোনো ধরনের কভার তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
জি, এই যে এখানে চিটাগাং মডেলের কাভারগুলো রেডি করা আছে।
এই যে দেখেন চিটাগাং মডেলের সেট করে রেখেছে কভার সহ, দেখেন কত সুন্দর লাগতেছে।
জি, আর এটা হচ্ছে ওভাল ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, এছাড়া সব কাপড়গুলো আমরা এখন দেখাবো পর্যায়ক্রমে।
আচ্ছা, চলেন আমরা এবার একটু কাপড়গুলো দেখি আপনাদের।
10 পিস কাভার মাত্র 1500 টাকা পুরান ঢাকা থেকে। এই যে মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকা পেয়ে যাব, মাত্র 1500 টাকা।
জি,
দর্শক এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
150 টাকা পিস, 1500 টাকা 10 পিস, সারা বাংলাদেশে।
150 টাকা করে পিস,
জি, ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যখন ইচ্ছা তখন নিতে পারবেন।
delivery charge free.
জি জি, সারা বাংলাদেশে ভাই।
Oh my god ভাই, কেউ যদি মানে ঢাকার বাইরে থেকে নেয় তাহলেও ফ্রি।
এই যে মাত্র 1500 টাকা, যে যেখান থেকে নেবেন ইনশাল্লাহ। আপনি বিদেশ থেকে অর্ডার করবেন, বরিশালতে যাবে, চলে যাবে মাল।
ওকে, বাংলাদেশের 64 জেলা থেকেই আপনারা ঘরে বসে কিনতে পারবেন।
এই যে 10 পিস মাত্র 1500 টাকা।
ভাই কারো যদি 12 পিস লাগে?
12 পিস নিতে পারবেন, 14 পিস নিতে পারবেন, 16 পিস, যার যেই কয় পিস লাগে। 150 টাকা করে পিস, 100 পিস পর্যন্ত আপনি নিতে পারবেন।
ওকে ঠিক আছে ভাই।
এই যে 10 পিস মাত্র 1500, 150 টাকা করে পিস। তো ভাই হ্যাঁ, সেটাও কিন্তু ব্যবস্থা আছে, আমরা দেখাচ্ছি পর্যায়ক্রমে।
এমনিতে কেউ যদি চান যে আমরা গস কাপড় নিব, সেটাও কিন্তু আছে।
তো এগুলো গেল কম দামের মধ্যে। এখন একটু যারা একটু ভালোর মধ্যে নেবেন তাদের জন্য এই যে এই কাভারগুলো আছে আমাদের, এগুলো 250 টাকা পিস, 250 টাকা পিস, 2500 টাকা সেট।
জি, এগুলোর দাম কেমন হবে ভাই? 2500 টাকা সেট।
মানে 2500 টাকা 10 পিস, 10 পিস এক সেট হয়। এই যে 250, এটাও মাত্র 250 টাকা পিস।
কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে দর্শক দেখেন। আসলে একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আপনারা দ্রুত চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন।
জি জি, অবশ্যই শোরুমে চলে আসবেন, সরাসরি দেখে নিতে পারবেন।
আর কেউ যদি চান যে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে কিনবো, সেটাও সম্ভব।
জি, এই যে 250 টাকা। আর এখন যারা তার চেয়ে একটু ভালো কিনবেন, এই যে এটা 10 পিস মাত্র 350।
মাত্র 350, অনলি 350।
জি, এটাও মাত্র 350। এখন ঘটনা হচ্ছে ভাই, এগুলো কিন্তু জিপার কোয়ালিটি ভালো, 350 টাকা দাম চাচ্ছি, জিনিসের কোয়ালিটি দেখেন, 350 টাকা পিস।
এটা হচ্ছে এক কালারের ভিতরে।
এই যে এগুলো কিন্তু সবগুলো জিপার ভালো।
এটাও কি 350?
হ্যাঁ, মাত্র 350 টাকা।
350 টাকার ভিতরে সেরা সেরা কালেকশন কিন্তু এখানে রয়েছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে।
এই যে 350, 350, এই যে মানে 10 পিস 3500 টাকা, 350 টাকা করে পার পিস।
350।
এই যে তো এইখানে ভাই আরও কিছু কাপড় আছে যারা এগুলা থেকে বানায় নেবেন।
ওকে,
এই যে এগুলোও কিন্তু 350 টাকা পিস, 3500 টাকা সেট।
এগুলো 350 টাকা।
এই যে 3500, এই যে একটা আছে।
ভাই বানালে কতদিন লাগবে?
আপনি আজকে অর্ডার করবেন, কালকে আপনার পার্সেল হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে,
জি, এখন দেখা যায় যারা একটু এর চেয়ে ভালো নেবেন, 10 পিস 4500 টাকা।
4500 টাকা।
জি, এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু ভাই এগুলো একবারে নতুন আসছে, একবারে নতুন কুরবানি ঈদের জন্য।
বিভিন্ন কোয়ালিটির ভিতরে কিন্তু কাপড়গুলো আছে, আপনারা আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে কুরবানি ঈদের জন্য আসছে এগুলো মাত্র 4500 টাকা 10 পিস খাবারের দাম। তো এখন ভাই যারা একটু 3D-র মধ্যে নেবেন তাদের জন্য দেখা দিই কিছু।
3D design,
এই যে এই কাভারগুলো আছে আমাদের 3D design, মাত্র 10 পিস 5800 টাকা, 580 টাকা করে পার পিস, 5800 টাকা সেট।
এই যে এগুলো হচ্ছে 3D, 5800 টাকা।
জি, 5800 টাকা।
ভাই এগুলো টেকসই কেমন হবে?
এগুলো আপনি মিনিমাম 8 থেকে 10 বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
8 থেকে 10 বছর।
জি, 5800। শুধু গরম পানি ছাড়া ওয়াশ করবেন, জিনিসটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে, লং টাইম কিন্তু ইউজ করতে পারবেন, ডিজাইনগুলো সুন্দর আছে।
জি জি, এই যে 5800। তো এগুলোর সাথে যারা, হ্যাঁ একবারে এই গ্লাসটা আপনি মিনিমাম 8-10 বছর পাবেন ইনশাল্লাহ, কারণ এগুলো তো ভাই নষ্ট হওয়ার কিছু নাই, ভেলভেটের উপরে প্রিন্ট তো।
ভাই যে গ্লেজটা এখন দিচ্ছে এটা কি থাকবে সবসময়? 8-10 বছর, বুঝতে পেরেছি।
তারপরে এগুলোর সাথে কিন্তু আপনি ম্যাচিং করে বালিশের কাভার, রুমাল সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওইখানে আছে, আমরা পর্যায়ক্রমে দেখা দিব।
এমনিতে কি আপনারা কুশন যে ওইগুলা সেল করেন?
জি হ্যাঁ হ্যাঁ, কুশনগুলোও আছে, সবগুলোই আমরা দেখাবো পর্যায়ক্রমে।
ওকে ঠিক আছে, আমরা লাস্টে দেখব।
এছাড়া যারা একটু দামির মধ্যে কাভার চান ভাই, এগুলোকে বলে প্যানেল, মাঝখানে ফুলটা পড়বে 10 পিস মাত্র 8,000 টাকা, 800 টাকা করে পার পিস পড়বে।
এগুলো হচ্ছে ডাবল বেসমেন্টের কাপড়, খুব সুন্দর।
জি, এগুলা যারা, হ্যাঁ এগুলো প্রিমিয়াম লেভেলের, উত্তরা, গুলশান, ধানমন্ডি এইসব জায়গা থেকে আমাদের অর্ডার আসে, যে যেখানে নেবেন নিতে পারবেন।
যারা রুচিশীল মানুষ আছে তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো ক্রয় করে থাকে।
জি এই যে,
সবগুলাই সুন্দর, আসলে যার যেমন বাজেট ওই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে এই কালেকশনগুলো।
জি জি। তো এখন ভাই এইখানে তো এগুলা দেখা দিলাম, এখন আমরা কিছু গজ কাপড় নতুন যেগুলো আসছে ঈদের জন্য সেগুলো দেখা দিব। এই যে যারা এইভাবে চিটাগাং মডেলের কাভারগুলো বানাবেন তারা কিন্তু এইভাবে বানাইতে পারবেন।
আমরা সাইড থেকে দেখাই, দেখেন
আর হ্যাঁ, যারা এইভাবে ওভাল ডিজাইন বানাবেন তারাও আমাদের কাছ থেকে এইভাবে বানিয়ে নিতে পারবেন।
সব ধরনের ক্যাটাগরি কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে আছে।
হ্যাঁ, এখন আমরা প্রাইসটা বলে দিই। যেমন এইটাই যদি আপনি প্লেন নেন তাহলে এটার প্রাইস পড়বে 6,500 টাকা।
জি অবশ্যই ভাইয়া। 6,500,
আর এইটা যদি আপনি চিটাগাং মডেল এইভাবে বানায় নেন তাহলে প্রাইস পড়বে 8,500 টাকা।
8,500 টাকা।
জি, এই যে জিপার কোয়ালিটি, আর ভিতরে প্রত্যেকটা কাভারের ওভারলক থাকবে, প্লাস এইখানে যে এই কাটিং শেপটা এটা আমরা সুন্দর করে দিয়ে থাকি। তো এখন এগুলারই আরও কিছু, জি, তো এগুলারই আমরা আরও কিছু কাপড় দেখা দিব, যে কাপড়গুলো আপনারা পছন্দ করে এইভাবে বানায় নিতে পারবেন।
জি, মানে ফোমের সাথে ম্যাচিং করে দিবে। আচ্ছা কাপড়গুলো দেখান,
জি, তো এইখানে দেখেন ভাই অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ, এখন কোনটা থেকে শুরু করবো, আপনার পছন্দের একটা দেখেন।
প্রচুর ডিজাইন আছে ম্যান, দেখেন। আপনি এটা দেন তো ভাই, দেখি তো কালারটা একটু আনকমন আছে।
হ্যাঁ, এই পার্পল কালারটা যাদের পছন্দ, এই যে এটা 10 পিস কাভার, অনেক মোটা কাপড়।
কাপড়টা আসলে ক্যামেরাতে বোঝাতে পারবো না, বাট রিয়েল লাইফে হ্যান্ড ফিল করলে আপনারা বুঝতে পারবেন ভাই, সেই অনেক ভারী আউঞ্জের ভিতরে হবে।
হ্যাঁ, একটু ধরে দেখেন ভাই, সেই লেভেলের একটা, হ্যাঁ হ্যাঁ মোটা কাপড়। এটা যদি আপনার বাসায় সেট আপ করেন খুবই সুন্দর একটা লুকিং আসবে। 10 পিস কাভারের প্রাইস পড়বে মাত্র 6,500 টাকা।
6,500।
মার্কেট প্রাইস আছে 7,500, আমরা কিন্তু যেহেতু পুরান ঢাকা এই জন্য আমরা প্রাইসটা কমায় রাখি।
ওকে ভাই,
6,500 টাকা 10 পিস প্লেন কাভার নিতে পারবেন, আর 8,500 টাকা ডিজাইন কাভার নিতে পারবেন, মানে বাঁকা ডিজাইন।
এই ধরনের কাভারগুলো কি যখন আপনারা বানাবেন তখন কিন্তু সৌন্দর্য আরো বেশি ফুটে উঠবে।
জি, এই যে দেখেন কাপড়টা।
আমরা জাস্ট একদম র কাপড়টা দেখাচ্ছি, এখান থেকে চুজ করেও আপনারা কিন্তু বানাতে পারবেন কাস্টমাইজ করে।
জি, এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে। এই যে
এই যে অনেক ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন ভাই।
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ বরাবর চেষ্টা করে কম দামের ভিতরে ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
জি, আমরা ভাই আনকমন জিনিস নিয়ে কাজ করি তো, এই যে এই কাভারটা আপনার বাসার লুকিং চেঞ্জ করে দিবে।
জি ভাইয়ার বয়স যেমন কম, ভাইয়ার রুচিও কিন্তু ভালো।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, মাত্র 6,500।
মাত্র 6,500 টাকা। আমরা ভাই একটা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে তো, কারণ অনেক মেয়ে আপুরা কাস্টমার আসে, বিদেশ থেকে আসে, দেশ থেকে আসে, তো সবার পছন্দটা মিলে আমরা এখানে এই ডিজাইনগুলা নিয়ে আসছি।
আর একটা ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, আমি একটু জাস্ট দেখাই আর কি। দেখেন এই যে এখানে কিন্তু দেখেন ডিসপ্লে একদম খালি হয়ে গেছে, এই পাশে দেখেন জগা খিচুড়ি হয়ে গেছে। তো তার জন্যই বলতেছি ভিডিওটা শেয়ার করবেন এবং যারা আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে সাথে সাথে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ। এই ডিজাইনটা ভাই ব্লু লাভার যারা আছেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি কাপড়ের টেক্সচার দেখেন কত সুন্দর।
আর এত মোটা, আপনারা সরাসরি চলে আসবেন পুরান ঢাকায় ভাই, নাম্বারে কল দিবেন অথবা সাতরোজা মাজারের সামনে 66 সি আগা সাদেক রোড, একবারে সরাসরি শপে চলে আসবেন।
জি ভাই, ওকে ঠিক আছে।
শোরুম ভিজিট করবেন, জিনিসগুলো দেখবেন, বইসা থেকে আপনি একটা কফি খাইতে খাইতে আপনার জিনিসটা আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া,
তো এখানে আমরা আরও কিছু ডিজাইন দেখাই দিই। এই যে এগুলো মাত্র 6500 টাকা। কার্পেটের মতো মোটা যদি কাপড় না হয় অবশ্যই আপনি আপনার টাকা রিটার্ন পাবেন, আমরা মালটা রিটার্ন নিয়ে আসবো যদি আপনার পছন্দ না হয়, এতটুকু গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
6500, কার্পেটের মতো মোটা কাপড় ভাই। ওকে, দেখেন কাপড়ের ডিজাইন দেখেন, আউশ দেখেন, ডাবল বেসমেন্টের ভিতরে ডাবল পাট কাপড়,
10 পিস কাভার মাত্র 6500 টাকা। এই যে দেখেন সাইডের সুতাগুলো দেখেন কত পরিমাণে সুতা দেওয়া জিনিসটা কাজ করা হয়েছে। জি, এছাড়া এই যে এইখানে একটা ডিজাইন আছে, এটাও 10 পিস মাত্র 6500 টাকা। আর চিটাগাং ডিজাইন নিলে 8500 টাকা।
6500 টাকা মাত্র।
তো এইটাই আপনার কিন্তু বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে এগুলোর দামই কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
ওকে ভাইয়া,
হ্যাঁ, এইখান থেকে আরও 2-3 হাজার টাকা বেশি হবে।
জি ভাইয়া।
তো আমাদের কাছ থেকে পাইকারি রেটটাই পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই চকলেট কালারটা দেখাবেন তো ভাইয়া, চকলেট কালারটা।
এইটা এই যে এই একটা ডিজাইন, আনকমন লুকিং আসবে এটা।
জি, এটা চকলেট কালার, এটা সুন্দর, লাইট কালার সোফার সাথে খুব ভালো যাবে।
জি, তারপর হচ্ছে এখানে যারা একটু আনকমন ডিজাইন চান, হ্যাঁ
যারা একটু কালারফুল চাচ্ছেন তারা দেখতে পারেন। এই কাপড়টার ভিতরে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে। তারপরে একটা আছে আনকমন, মানে প্রত্যেকটা জিনিসই ভাই একটু আলাদা লুক আছে।
দেন এটাও নাইস, নাইস অন দেখেন। হ্যাঁ, আর আমরা যে বলছি তাদের কাছে কুশন কাভার আছে, কুশন আছে, সবই কিন্তু আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দিয়ে যদি ভাই কেউ চিটাগাং ডিজাইন অথবা প্লেন বানায়, অসাধারণ লুকিং আসবে।
অস্থির লাগবে, অস্থির।
দেখেন জাস্ট লুকিংটা। আপনার বাসায় যদি মেয়ের বিয়ে না হয়, এই কাভারটা আপনি যখন সেট আপ দিবেন, জি ভাই করে ফেলাইছি।
এই যে এটা দেখেন ভাই, আপনি কি বিয়ে করছেন? আহারে ভাই, আমি তো ভাবছিলাম আপনাকে গিফট করব আপনার বিয়েতে।
আচ্ছা আচ্ছা, তো এইটাও আছে, এই একটা এই ডিজাইনটা দেখেন ভাই, কালারটা দেখেন, এই কালারটা মানে অনলাইন জগতে কেউ নিয়ে আসে না।
হ্যাঁ, এটা সুন্দর, এটা আনকমন একটি কালার। অনেক কাপড় আছে ভাই, দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সব দেখাতে পারবো না।
তারপরে এইখানে একটা আছে, হ্যাঁ
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপুরা কিন্তু দেখতে পারবে এই কালেকশনগুলো।
এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা সবাইকে দেখানোর ব্যবস্থা করে দেবেন।
জি
এছাড়া আরো অনেক ডিজাইন আছে অবশ্যই।
আচ্ছা ভাই, আমরা এগুলো স্কিপ করি, এখন আমাদেরকে কুশন কাভার বা দেন হচ্ছে কুশনের দামগুলো বলেন।
জি, তো একটা ভিডিওতে তো ভাই এত কিছু দেখানো সম্ভব না, অবশ্যই আরো যদি বিস্তারিত দেখতে চান আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লিখে আপনারা সার্চ দিবেন ইউটিউবে, আমাদের নিজস্ব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে ভাই 5 পিস কুশন। হ্যাঁ
ভাই, আপনার থেকে একটা জিনিস আবদার করব, ভিডিওটা যদি কেউ বেশি বেশি শেয়ার করে তাহলে তাদেরকে 5টা কুশন আপনি ফ্রি দিবেন, প্রমিস করেন।
জি বলেন। হ্যাঁ অবশ্য ফ্রি দেওয়াটা সম্ভব না, তারপরে যদি কেউ ভাই পরিশ্রম করলে সব কিছুই পাওয়া যায়, তো আপনার কষ্ট করে যেহেতু শেয়ারটা করবেন, তো আমি কথা দিলাম তাদের 5টা কুশন আমি গিফট করে দেবো।
হ্যাঁ সেটাই সেটাই। তো দর্শক বুঝতে পারতেছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করলে কিন্তু এরকম 5 পিস কিন্তু কুশন আপনারা ফ্রি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে।
জি জি জি। তো এখন দেখা যায় ভাই যারা এইভাবে এগুলোর সাথে ম্যাচিং করে ম্যাট কাভারগুলো নেবেন, যেমন এগুলো হচ্ছে সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারের সেট প্যাকেজ। হ্যাঁ দেখেন,
জি, এই যে দেখেন কত সেট রে ভাই, অনেক ডিজাইন,
তো এখন আপনি যদি এইটার সাথে নেন, চাইলে এইটা ম্যাচিং করে নিতে পারবেন, অথবা এইটা ম্যাচিং করে নিতে পারবেন, এইটা নিতে পারবেন।
ফুল ম্যাচিং করে ম্যাচিং সেট আছে।
তো এগুলোর মধ্যে ভাই কয়েকটা কোয়ালিটি হয়, আমি একটা খুলে দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা, একটা খুলে জাস্ট আইডিয়া দেন তাহলে বুঝতে পারবো।
এইটাই খুলি, যদি এটা একটু খুলো তো।
খুলো তো ভাইয়া।
আর এইখানে যে কম দামিটাও আছে, এইটা পরে হচ্ছে 18 পিসের সেট, বালিশ, বালিশের কাভার, রুমাল, tea table, side table, full প্যাকেজটা 3000 টাকা।
3000।
হ্যাঁ, তো এটার কোয়ালিটিটা একটু লো হবে, দেখেন ধরলেই বোঝা যায় গ্লেজটা।
আসলে জিনিস যেমন দাম তার তেমন, ঠিক আছে, এটাই কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ, এই যে যত গুড় তত মিষ্টি, এই যে এটা গুড়টা বেশি দেওয়া হয়েছে এই জন্য এটা মিষ্টিটা বেশি।
হ্যাঁ সেটাই আর কি, টাকা বেশি দিলে ভালো জিনিস পাবেন।
হ্যাঁ,
এটার যে কাপড়ের কোয়ালিটি, এটা হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এটা একটা আলাদা কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এটা কেমন যেন একটু অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, এটা একটু ঝাপসা ঝাপসা মনে হয়।
যাই হোক, এটা বাজেট অনুযায়ী হয়তো বা ভালো এটা আর কি।
হ্যাঁ, তো এটা হচ্ছে 4800 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
5টা এইভাবে রুমাল থাকবে, 5টা বালিশের কাভার থাকবে, সাথে আমরা 5টা বালিশ দিয়ে দিব।
4800।
এখানে হলো 15টা।
ওকে
আর বড় একটা এভাবে টি টেবিল থাকবে।
ভাই, কত পরিশ্রম করতেছে, তার মুখটা আমি একটু দেখাই। দেখেন মুখের অবস্থা দেখেন, মানে একদম ঘেমে গিয়েছে।
ভাই পরিশ্রম, হ্যাঁ ইনশাল্লাহ, তো সবার জন্য এটা করতে হয়।
ভিডিও করা কিন্তু ভাই অনেক কষ্ট, পরিশ্রমের ব্যাপার।
তো এইরকম বড় একটা টেবিল পাবেন, আর ছোট দুইটা টেবিলের কাভার পাবেন, এই যে ছোট দুইটা টেবিল।
জি ভাই।
তো এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই আমরা এসির মধ্যেও ঘামাচ্ছি।
এতগুলো প্রোডাক্ট দেখলাম আমরা, এবার হচ্ছে গিয়ে আপনাদের নেওয়ার পালা। বললাম তো বেশি বেশি শেয়ার যারা করবেন, বেশি সর্বোচ্চ শেয়ারদাতাকে অবশ্যই 5টা কুশন ফ্রি দেওয়া হবে। আর আসলে দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড, ওনারা নিজেদের মেক করা এবং নিজেদের কারখানাতে তৈরি করা। এগুলো শিলি ফিনিশিং থেকে শুরু করে সব কিছুই বেটার। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন অবশ্যই তারা তাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। আর দেখেন উপরে অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ পুরো দোকানটাই আসলে সাজানো প্রোডাক্ট দিয়ে। সো ওনাদের শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নাকি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ।